শুনেন, আপনি যত কাজেই ব্যস্ত থাকেন না কেন টাইম টু টাইম পোস্ট করাটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। আপনার ধরেন যে ফেসবুকে আপনি একটা পেজ খুলছেন, পেজ খুলে আপনি ভিডিও দিচ্ছেন, কিন্তু কথা হচ্ছে যে ভিডিওটা যদি আপনি টাইম টু টাইম না দিতে পারেন তাইলে তো আর তার কোনো দাম নাই। কারণ একটা কথা মনে রাখবেন যে আপনি কখন কখন ভিডিও দেন, কখন কখন পোস্ট করেন সেটা আপনার অ্যাক্টিভ ফলোয়ার্সরা জানে, ঠিক আছে? তখনই কিন্তু তারা অ্যাক্টিভ হয়ে যায় আপনার পেজে। এবং আপনি একটা পোস্ট করলে দেখবেন যে টাইম টু টাইম যদি রেগুলার করতে পারেন তাইলেই দেখবেন যে তারা আপনার লাইভ মানে রিয়েক্ট করতেছে, কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, ঠিক আছে? তো এগুলো তারা তখনই করে যখন আপনি রেগুলার পোস্ট করেন এবং তারাও অ্যাক্টিভ থাকে। তো এই জন্য আমাদের অবশ্যই টাইম টু টাইম পোস্ট করা উচিত। টাইম টু টাইম অনেকেই পোস্ট করতে পারে না, ঠিক আছে? আমাকে আমি যখনই বলি যে টাইম টু টাইম পোস্ট করবেন, আমার কমেন্ট বক্সে এই একটা কমেন্টই থাকে যে আপু টাইম টু টাইম পোস্ট কিভাবে করব, আমরা তো কাজে ব্যস্ত থাকি। হ্যাঁ, কাজ তো আপনারও থাকে, আমারও থাকে, তাই না? আমরা সব সময় কিন্তু ফ্রি থাকি না সবাই, কাজ আমাদের সবারই থাকে, কিন্তু এই কাজের মাঝখানে আমাদেরকে আবার কাজ করতে হবে ফেসবুক বা ইউটিউবে, ঠিক আছে? যার জন্য আপনারা এই কাজটা অবশ্যই করবেন, সেটা হচ্ছে শিডিউল পোস্ট করবেন। আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা কাজ করেন, সমস্যা নেই, কিন্তু শিডিউল পোস্ট করতে তো আর সমস্যা নেই। শিডিউল পোস্ট করবেন যখন ইচ্ছা তখন পোস্টটা আপনি দিয়ে রাখবেন, তখন হচ্ছে আপনার টাইম মতো পোস্টটা অ্যাপ্রুভ বা আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তখন যেটা হবে আপনারা কষ্ট করে পোস্ট করতে হবে না, কষ্ট করে মনেও রাখতে হবে না, আপনি জাস্ট শিডিউল করে রাখবেন, টাইম টু টাইম পোস্ট এমনি হয়ে যাবে, আবার কমেন্ট আসবে। সো আর একটা কথা কি যে আপনি যদি পারেন আর তাইলে অবশ্যই হচ্ছে কমেন্ট যেগুলো আসবে ওগুলো রিপ্লাই করার চেষ্টা করবেন সাথে সাথে, কারণ কমেন্টে রিপ্লাই করা ভালো অনেক, আমরা সেটা সবাই জানি। কমেন্টে রিপ্লাই করা, তারপরে রিপ্লাই কমেন্ট করা, ঠিক আছে, এগুলো অনেক ইম্পর্টেন্ট একটা পেজের জন্য। তো আপনিও এগুলো করবেন, কেন করবেন না? আমরা যদি করতে পারি আপনি কেন করবেন না? আমি কিন্তু প্রতিটা পোস্টে আমার দেখেন যে আমি আমার অডিয়েন্সদের কমেন্টে রিপ্লাই দেই নাকি দেই না। কিছু মানুষ আমাকে বলে আপু আপনি কেন রিপ্লাই দিচ্ছেন না? ভাই আমার কমেন্ট বক্সটা ঢুইকা জাস্ট দেখো যে আমি রিপ্লাই দিচ্ছি কি দিচ্ছি না। আমি যদি রিপ্লাই না দিই তাইলে আর জগতে কেউ রিপ্লাই দিবে না, বুঝছো? এইটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি প্রত্যেকটা পোস্টে দেখছি, আবার এমনও অনেক পেজ দেখছি, ঠিক আছে, যে আপনার জাস্ট ভিডিও আপলোড দিয়ে দেয়, যারা কমেন্ট করে তাদের আর রিপ্লাই দেয় না, তারাই শুধুমাত্র কমেন্ট করতে থাকে, ঠিক আছে? কিন্তু তাদের কাজ হচ্ছে পোস্ট করে চলে যাওয়া, শেষ। যারা কমেন্ট করছে তাদের কমেন্টে কখনোই রিপ্লাই দেয় না। কিন্তু আমি জানি না কেন আমার, আমি সবসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার পোস্টের মধ্যে ঢুকে দেখেন তাইলে বুঝতে পারবেন, পোস্টগুলো চেক করবেন তাইলে বুঝবেন যে আমি রিপ্লাই আদৌ দিই নাকি দেই না। যতটুকু সম্ভব চেষ্টা করি, কারণ বেশি করে রিপ্লাই দিতে গেলে আপনার কমেন্ট ব্লক খাইতে হয়। আমি একটু পর পর করে রিপ্লাই দিই, বাট যতটুকু পারি আমি চেষ্টা করি রিপ্লাই করার জন্য। হয়তো বা দুই একজন আপনার বাদ করতেই পারেন, তার মানে এই না যে আমি কমেন্টে রিপ্লাই দিই না, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করি, আর আপনারাও অবশ্যই কমেন্টে রিপ্লাই করবেন। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।